প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে গত দুই তিন দিন থেকে একটা নিউজ যেটা দেখতেছি, ঢাকা শহরে কাউন্টার ভিত্তিক গাড়ি চালু হবে, যেটা ঢাকা যেটা সিটি বাস, সিটি সার্ভিস যেটাকে বলে। এটা হচ্ছে খুবই একটা সুন্দর শৃঙ্খলা, একটা সুশৃঙ্খল বলতে পারেন, সবচেয়ে সুশৃঙ্খল একটা পদক্ষেপ সরকারের। এই পদক্ষেপটাকে আমি সাধুবাদ জানাই এবং এটা সবচাইতে এটা এই সিস্টেমটা অন্তত আরও বিশ বছর আগে চালু হওয়ার প্রয়োজন ছিল। কারণ হচ্ছে যেখানে তিন কোটি, সাড়ে তিন কোটি, চার কোটি মানুষের বসবাস, আর বাংলাদেশের ডিসিপ্লিন মেনে কোনো গাড়ি চলে না, ট্রাফিকের আইনের তোয়াক্কা তো করে না, এবং হচ্ছে একই কোম্পানির বাস যাত্রী নেওয়ার জন্য পারাপারি করে এবং এটা করতে গিয়ে যে রাস্তায় যানজট সৃষ্টি হয় এবং হচ্ছে দুর্ঘটনার শিকার হয়। তো তাতে হচ্ছে যাত্রীদের সাথে বাস কন্ট্রাক্টর বা বাস বাস যারা কর্মরত আছে তাদের সাথে ভাড়া নিয়ে এই বাকবিতণ্ড হয়। তো সব মিলিয়ে হচ্ছে এইটা হচ্ছে এবং এই উদ্যোগটা হচ্ছে সবচাইতে একটা সুশৃঙ্খল এবং সঠিক সিদ্ধান্ত। এটাকে আমি সাধুবাদ জানাই এবং এটা জনগণের খুবই উপকার আসবে। আশা করি জনগণ এটাকে খুবই সহজ এবং ইজি করে নিবে। যেখানে নামার দরকার সঠিক জায়গায় নামবেন এবং টিকিট কাটে টিকিট কাউন্টার থেকে আপনারা সবাই উঠবেন। এই এটা হচ্ছে আমার আহ্বান। আর হচ্ছে শুধু এই চারটা বাসকে আপনি যদি কাউন্টার ভিত্তিক করেন তাহলে ঢাকা শহরে যানজট জ্যামজট কখনো কমবে না। কারণ হচ্ছে প্রতিটা বাস প্রতিটা বাস কোম্পানিকে এর টিকিট কাউন্টারের আওতায় নিয়ে আসতে হবে। তাহলে আপনি এই উদ্যোগটা সফল এবং সার্থক হবে। না হলে আজকে আপনি একটা কোম্পানিকে নিয়ে আসছেন, বাকি কোম্পানিগুলোকে যদি না আনতে পারেন তাহলে আপনার এই উদ্যোগ, এই জ্যামজট ঢাকা শহরে কখনো নিরসন হবে না। বাসের একটা বাসের কোম্পানি দেখেন, এই বাসের কালার হচ্ছে এই কালারটা, এভাবে চারটা কালার হবে, চারটা বাস চারটা চার রোডে চলাফেরা করবে। তাই সব কোম্পানিগুলোকে এক ছাতার নিচে নিয়ে এসে এই উদ্যোগটা যে উদ্যোগটা নিয়েছেন, এই উদ্যোগটাকে সফল করতে হবে এবং সবাই এই উদ্যোগটাকে সহযোগিতা করতে হবে। আমাদের যারা আমরা যাত্রী আছি, যারা আমরা বাসে চলাফেরা করি, সবাই এটাকে সাধুবাদ জানিয়ে সহযোগিতা করতে হবে। তাহলে এইটা সফলভাবে পরিচালনা করা পরিচালনা করতে পারবে এবং রোডে জ্যামজট কমে যাবে, মানুষের জনজীবনের স্বস্তি ফিরে আসবে। এটাকে আমরা খুবই খুবই সাধুবাদ জানিয়ে এটাকে আমরা গ্রহণ করতে হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।